ট্রাফিকের যে উদাসীনতা, এই উদাসীনতার কারণে যদি এই নগরীর ভিতরে প্রতি 2 মাস, 3 মাস, 6 মাস অন্তর অন্তর যদি মানুষ মারা যায়, আমরা ট্রাফিক বিভাগকে আজকে এখান থেকে বলে দিচ্ছি, নগরীর ভিতরে যদি আর কোনো একটি অ্যাক্সিডেন্ট হয়, তাহলে এই শহরকে আমরা অচল করে দিব। আজকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি ট্রাফিক বিভাগকে, অনতি বিলম্বে যারা অবহেলা করে দায়িত্ব উদাসীন থাকে, তাদেরকে চিহ্নিত করে সিলেট থেকে সরিয়ে দেওয়ার জন্য। আবারও বলছি, ট্রাফিক পুলিশ বিভাগকে আর যেন একটিও অ্যাক্সিডেন্টের ব্যবস্থা আপনারা না করে দেন। যদি হয়, তাহলে কিন্তু তার সঠিক জবাব দেওয়া হবে। হয়তো দুপুরে বা দুপুরের পর পর চৌহাট্টা পয়েন্টের নিকটবর্তী স্থানে ট্রাকের সাথে তার সংঘর্ষ হয়ে সে মারা যায়। আমি প্রথমেই আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করুন, তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমরা দীর্ঘদিন যাবত একটা জিনিস উপলব্ধি করছি, ইতিমধ্যেই আমাদের জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক এবং মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি যে বক্তব্য দিয়েছেন, এর বাইরে আসলে আমার বক্তব্য দেওয়ার কিছু নেই। তবে একটা জিনিস হচ্ছে যে পুলিশ ট্রাফিকের যে উদাসীনতা, এই উদাসীনতার কারণে যদি এই নগরীর ভিতরে প্রতি 2 মাস, 3 মাস, 6 মাস অন্তর অন্তর যদি মানুষ মারা যায়, তাহলে আমাদের নগরবাসীর একটি দায়িত্ব হয়ে দাঁড়ায় যে আমরা এটার প্রতিকার বা এটার প্রতিবাদ অথবা এটার সুষ্ঠু ব্যবস্থার জন্য সংশ্লিষ্ট বিভাগের প্রতি আমাদের মানববন্ধন বলি, লিখিত স্মারকলিপি বলি, অথবা অন্য কোনো পন্থায় বলি। আজকে দেখেন, বেশ কিছুদিন পূর্বে, আজ থেকে প্রায় 3 বছর পূর্বে হবে, আমাদের যে কুটি মারা গেল যে খাসগোপিতে ট্রাকের চাপা, তার পরপরই কিন্তু দুজন মারা গেল সুবিদ বাজারে, তার কিছুদিন পরে আবার সুবিদ বাজারে। অর্থাৎ যতগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে সবগুলো কিন্তু নগরীর ভিতরে হচ্ছে। এই যে নগরীর ভিতরে হওয়ার কারণে এটা কিন্তু দেখার বিষয়। হাইওয়েতে যখন অ্যাক্সিডেন্ট হয়, সেটা হচ্ছে যে গাড়ি ওভার স্পিডে যাবে, ওভার স্পিড হয়তো কন্ট্রোল করতে পারে না অথবা ওভারটেক করে। কিন্তু নগরীর ভিতরে যখন একটি গাড়ি 20 কিলোমিটারের নিচে ড্রাইভ করে, তখন কি অবস্থা এখানে অ্যাক্সিডেন্ট হয়, এটা আমি একজন 45 বছরের ড্রাইভিং অভিজ্ঞতা থেকে আমি মনে করছি, এখানে অবশ্যই হয়তো সে ড্রাইভার নয়, হয়তো হেল্পার অথবা সবে মাত্র তাকে ট্রেনিং দেওয়া হচ্ছে, এই ধরনের কাজ হচ্ছে। এটা দেখার বিষয় কার? এটা দেখার বিষয় হচ্ছে সংশ্লিষ্ট পুলিশ প্রশাসনের, অর্থাৎ ট্রাফিক বিভাগ যদি রীতিমতো গাড়ির এইগুলো চেকিং না করে, তারা যদি ট্রাফিক বিভাগের দায়িত্বরত পুলিশরা যদি 500 টাকা আর 1000 টাকার বিনিময়ে তারা যদি এই ধরনের কাজ করে, তাহলে একজন মানুষের মূল্য কিন্তু 500 টাকা নয়, 5 কোটিও নয়, 500 কোটিও নয়। তাহলে সেখানে অবশ্যই ট্রাফিক বিভাগের দায়িত্ব অবহেলা আছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে আমরা অনুরোধ নয়, আমরা ট্রাফিক বিভাগকে আজকে এখান থেকে বলে দিচ্ছি, নগরীর ভিতরে যদি আর কোনো একটি অ্যাক্সিডেন্ট হয়, তাহলে এই শহরকে আমরা অচল করে দিব। আজকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি ট্রাফিক বিভাগকে, অনতি বিলম্বে যারা অবহেলা করে দায়িত্ব উদাসীন থাকে, তাদেরকে চিহ্নিত করে সিলেট থেকে সরিয়ে দেওয়ার জন্য। সিলেটের নগরী পবিত্র নগরী, সিলেটের নগরী অলিয়া উলিয়ার নগরী, সিলেটের নগরী সম্প্রীতির নগরী, সিলেটের নগরী অত্যন্ত সহনশীল হিসাবে আমরা চলাফেরা করি। আমাদের এই সহনশীলতা, রাজনৈতিক সহমর্মিতা, সকল কিছুকে আপনারা এক চোখে দেখবেন না। এখন কিন্তু সময়ের দাবি, এবং বিশেষ করে যারা রাইডার, তারা এই বিগত 17টি বৎসর একটি সরকার ছিল, একজন মানুষের কর্মসংস্থান দিতে পারেনি। কর্মসংস্থান দিত, তাহলে আমাদের শত শত ভাইয়েরা, অনেক ভাইয়েরা কিন্তু গ্রাজুয়েট, অনেক ইন্টারমিডিয়েট, তারা কিন্তু চাকরির যদি ব্যবস্থা করে দিতে পারতো, সেই সরকার দেয়নি। সেই সরকার শুধু ব্যস্ত ছিল নিজের গদিকে টিকিয়ে রাখা, সেই সরকার ব্যস্ত ছিল যুবলীগকে ছাতার নিচে রাখা, সেই সরকার ব্যস্ত ছিল ছাত্রলীগ, আওয়ামী লীগ, শ্রমিক লীগ, তাদেরকে পুনর্বাসন করা, সাধারণ জনগণকে পুনর্বাসন করা তাদের দায়িত্ব ছিল না। আজকে সময় এসেছে, আমরা অবশ্যই আগামীতে এই অন্তর্বর্তী সরকার যত দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন দিবে। যখন জনগণের সরকার আসবে, তখন অবশ্যই এই সমস্ত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। সেটা আমাদের কাজ থাকবে। আজকে আমার বক্তব্যের শেষ লগ্নে আবারও বলছি, ট্রাফিক পুলিশ বিভাগকে আর যেন একটিও অ্যাক্সিডেন্টের ব্যবস্থা আপনারা না করে দেন। যদি হয়, তাহলে কিন্তু তার সঠিক জবাব দেওয়া হবে। এবং
ব্যাটারি গাড়ি চালা নিষেধ।
তাহলে নিষেধ যেহেতু, আপনারা শহরে নিয়ে আসছেন কেন?
এখন আমাদের কি করার, মহাজনেরা যদি বন্ধ না করে তো আমরা কিতা করতাম? আমরা তো চালাবো, মহাজনেরা না চালালে তো আর আমরা চালাই না।
আমরা চেষ্টা করতেছি দুর্ঘটনা রোধ করার জন্য। গতকালকে একটা দুর্ঘটনা হয়েছে। আর জিন্দাবাজার শহরের মেন পয়েন্ট, মেন কেন্দ্রবিন্দু, এখানে আমরা অভিযান চালাচ্ছি। অনেকগুলো গাড়ি ধরেছি, প্রায় 10টা 15টা গাড়ি ধরেছি। আমাদের অভিযান অব্যাহত আছে। আমাদের ডিসি ট্রাফিক মহোদয় এর নির্দেশে আমরা অভিযান চালাচ্ছি। চেষ্টা করতেছি যাতে আমরা ব্যাটারি রিক্সা শহর থেকে একেবারে কমিয়ে ফেলতে পারি আর কি। মানে প্রায় 15টা মতো আটক হয়ে গেছে অলরেডি। আরো চেষ্টা করতেছি, দেখা যাক কতদূর কি করতে পারি। ধন্যবাদ।